তাদের পরিকল্পনা হোক, সেগুলো তারা ব্যক্ত করতে পারে। এর জন্যই কর্মী সভাটা হয়। আর কর্মী সভাটা আমাদের মহান নায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর যুব দলের আওতাধীন এবং দক্ষিণের আওতাধীন যত ওয়ার্ড, থানা আছে, বর্তমানে ওয়ার্ড যুব দলের কর্মী সভাগুলোই হচ্ছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ডে যাই, ওয়ার্ডে গিয়ে গিয়ে আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করি, তাদের কাছ থেকে আমরা নতুন কিছু শিখি, আমাদের কাছ থেকেও তারা অনেক কিছু শিখে, যার দরুন এই কর্মী সভাটা হয় সবসময়। আর এই কর্মী সভার মাধ্যমে একটাই বিষয় স্পষ্টভাবে ঢাকা মহানগর উত্তর যুব দলের সভাপতি জনাব শরীফুদ্দিন জুয়েল বলে গেছেন, কোনো হাইব্রিড নেতা, কোনো হাইব্রিড কর্মী ঢাকা মহানগর উত্তর যুব দলের আওতাধীন কোনো থানা এবং কোনো ওয়ার্ডে তাদেরকে যুক্ত করবে না, কোনো কমিটিতে তাদেরকে আনা হবে না।
বাতি জ্বলে অন্ধকারের মধ্যে।
এখানে যারা ত্যাগী তাদেরকেই প্রাধান্য দেওয়া হবে। আমরা বিগত দিনে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি যে আমরা যখন প্রোগ্রাম করতাম থানা ভিত্তিক, যখন মহানগর আমাদেরকে ডাক দিত যে প্রোগ্রাম আছে, তখন থানা থেকে দেখা যেত 30 জন, 40 জন, অনেক সময় 20 জনও যেত। তারাই ডেডিকেটেড কর্মী ছিল। তখনও মহানগর যে কর্মীদের দিয়ে ওয়ার্ড কমিটি দিয়েছেন, তারা এখনও আছে।
আমরা গেছে।
আমি বিশ্বাস করি তারা ভবিষ্যতেও থাকবে। তারা 5ই আগস্ট পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে নিজের জীবনের ঝুঁকি নিয়েও এই আন্দোলন সংগ্রাম করে গেছে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে। ছাত্র এবং জনতার আন্দোলন, ছাত্রদের মধ্যে আমাদের ছাত্রদল ছিল, জনতার মধ্যে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, শ্রমিক দল, তাঁতি দল, বিএনপি সহ আরো সহযোগী অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিল। অতএব এটাই বলতে হবে যে এইটা জনগণের আন্দোলন ছিল, এই জনগণের আন্দোলন সফল হয়েছে। বিএনপি বিশ্বাস করে জনতাই সকল ক্ষমতার উৎস। আর আমরা আপনাদের মাধ্যমে জনগণদের, বাংলাদেশের অধিবাসী যারা জনগণ, আমরাও সাধারণ জনগণ, একটা মেসেজ দিতে চাই, তা হচ্ছে আগামী দিনের বাংলাদেশ হবে জনাব তারেক রহমানের নেতৃত্বে সুজলা সুফলা শস্য শ্যামল সুশৃঙ্খল দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ।
ইয়ে করবো ক্যাপকাট দিয়ে।
আপনারা এই মেসেজটুকু জনগণের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।